আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাগুফতা বুশরা মিশমা, কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব, জাতীয় নাগরিক পার্টি (এনসিপি)। আমার সাংগঠনিক দায়িত্ব পাওয়ার পরে আজকে প্রথমে আমি মিরসরাইয়ে এসেছি। আর প্রথমে আমার পরিচয়টাই দেই, আমি মিরসরাইয়ের মেয়ে। আমার গ্রামের বাড়ি ৫ নং ইউনিয়ন ওসমানপুরে পড়েছে এবং আমার বর্ন অ্যান্ড ব্রট আপ এখানে যদিও না, কিন্তু আমার ছোটবেলা থেকেই প্রত্যেকটা ঈদে এবং হচ্ছে নানান ধরনের অকেশনে আমার হচ্ছে আসা হয়। আমার পেশাগত পরিচয় যদি আমি দেই, আমি একজন হচ্ছে লেকচারার। আমি ড্যাফোডিল ইনস্টিটিউট অফ IT চট্টগ্রামে আছি অ্যাকাউন্টিংয়ে লেকচারার হিসেবে। এবং আমার পরিচয়টা যদি হচ্ছে আমি দেই, আমি সাংগঠনিকভাবে পরিচয় দিতে গেলে আমি বর্তমানে আছি জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব হিসেবে। এবং যদি আমি আমার প্রিভিয়াস কিছু পরিচয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, তাহলে আমি বলবো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট থেকে বিবিএ এমবিএ করেছি। একই সাথে আমি বেশ কিছু সাংগঠনিক দায়িত্বে আমি নিজেকে সবসময় হচ্ছে রেখেছিলাম। ২০১৯ সালে যে ডাকসু নির্বাচন হয়, বাংলাদেশ কুয়েত মৈত্রী হলের ডাকসু হল ডাকসুতে আমি সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হই এবং পরবর্তীতে আমি বাংলাদেশ কুয়েত মৈত্রী হল ডিবেটিং ক্লাবের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। আমি ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটিতে অর্গানাইজিং সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছি এবং এর পাশাপাশি আমি চেষ্টা করেছি বেশ কিছু কালচারাল ক্লাবের সাথে থাকার। এবং যেহেতু উত্তর জেলার দায়িত্ব আমার উপর, একই সাথে উত্তর জেলার মধ্যে মিরসরাই পড়েছে, তো আমি চাইবো মিরসরাইয়ের জনসাধারণ আমাদের সাথে থাকবে, এনসিপির সাথে থাকবে। একই সাথে আমি ধন্যবাদ জানাই মিরসরাই আমন্ত্রণ জানানোর জন্য এবং আসন্ন দিনগুলোতে আমাদেরকে সাহায্য করবে, নানানভাবে পরামর্শ দিবে, সহযোগিতা দিবে এবং দোয়াতে আমাদেরকে রাখবে। এই কামনা তিনি আমাদেরকে জানিয়েছেন, তারা আমাদেরকে দিয়েছেন। তো তাদের এই আশ্বাসকে ধারণ করে আমরা মিরসরাই এগিয়ে যাব। মিরসরাইকে এগিয়ে নেওয়া মানে হচ্ছে পুরো দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া। তো আমরা সেইভাবেই হচ্ছে কাজ করব ইনশাল্লাহ। দিনের প্রথমাংশেই আমরা সকল ধরনের প্রশাসনিক যে সেক্টরগুলো, যেমন হচ্ছে বেশ কয়েকটা স্কুল, বেশ কয়েকটা কলেজ, তারপর হচ্ছে বিভিন্ন থানাগুলো, আমাদের জোরারগঞ্জ থানা, মিরসরাই থানা, এগুলোতে আমরা হচ্ছে ভিজিট করেছি। ওসি, এসআই এদের সাথে আমাদের কথা হয়েছে। একই সাথে আমরা ইউএনও আপার সাথে কথা বলেছি। আপা খুবই আন্তরিক মানুষ এবং আসন্ন দিনগুলোতে আমাদের সাথে মিলেমিশে কাজ করবে এবং আমাদেরকে সহযোগিতা করবে। আমরাও বলেছি যে একটি নির্দিষ্ট দলের হয়েও আমরা নিরপেক্ষভাবে তাকে কিভাবে সহযোগিতা করতে পারি, আমরা সেভাবে কাজ করব। তো সাংগঠনিক কিছু দক্ষতা আছে আলহামদুলিল্লাহ। একই সাথে আমি চাচ্ছি এখন আমার অভিজ্ঞতার যে ঝুলি, সেটাকে হচ্ছে আরও বেশি স্বয়ংসম্পূর্ণ করতে। তো আমি বিশ্বাস করি যে আমার যে পথ চলা হতে যাচ্ছে সামনের দিনগুলোতে, সেটা হোক পলিটিক্যালি কিংবা সাংগঠনিক যে কোনো পথ চলা, আমি বিশ্বাস করি যে মানুষের ব্যবহার, মানুষের হচ্ছে যেই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার যে মনোভাব, এই মনোভাবটা আমার যে অভিজ্ঞতা, আমার হচ্ছে গিয়ে কাজের দক্ষতা, এই জিনিসগুলোকে আরও বেশি স্বয়ংসম্পূর্ণ করবে। এবং আমি এটাই বিশ্বাস করি যে মানুষের সাথে মিলেমিশে কাজ করার ফলে আমার যে দক্ষতা বৃদ্ধি পাবে, আমি এই দক্ষতা মানুষের কল্যাণে হচ্ছে কাজে লাগাবো ইনশাল্লাহ। নির্বাচনে এনসিপির প্রার্থী হিসেবে যদি আমি বলি, এখানে আমি কোনো প্রকার ভনিতা করব না কিংবা হচ্ছে গিয়ে লুকানোর কিছু নাই। আমার যেটা টার্গেট যে এনসিপি যেহেতু এখন একদমই নতুন একটা দল, এই দলে আমরা, আপনারা জানেন যে এনসিপিতে আমরা সবাই হচ্ছে এখনও বলা যায় পলিটিক্যালি অভিজ্ঞতার যে বিষয়টা হয়তোবা আমাদের সবার সেটা নয়, অনেকের আছে, বাট দেখা গেছে বেশিরভাগেরই নেই। তো আমাদের দিক থেকে আমরা একটা লিবারেল মনোভাব কিন্তু ধরে রাখছি। আমরা দেখব যে কোন কোন জায়গায় কোন কোন মানুষগুলো আসলে ফিটেড, ওয়েল ফিটেড। আমরা এখনও সার্চ কমিটিগুলো গঠন করছি। আমরা দেখতে চাচ্ছি যে কোন আসনে কোন মানুষটা সবচেয়ে বেশি ওয়েল ফিটেড হবে এনসিপির সাথে থেকে। এবং আমি এটাও বলবো না যে আমি আসন 1 অথবা আসন 10 এগুলো থেকে কখনো ইলেকশন করবো না, এটা বলবো না। আল্লাহ যদি কপালে রাখে, যদি কখনো আমার সেই সুযোগ হয়, আমি যদি মনে করি যে আমার একটা সময় পরে গিয়ে অভিজ্ঞতা হয়েছে, এখন সেই সময়টা হয়েছে যে নিজেকে এখন নির্বাচনের একটা প্রার্থী হিসেবে আমি দাঁড় করাতে পারি, আমি অবশ্যই হচ্ছে বাংলাদেশের জাতীয় নির্বাচনের জন্য নিজেকে প্রস্তুত করবো ইনশাল্লাহ। তবে সেটা এখনই করছি ওটা আমি বলছি না, but after 10 years or 5 years or 15 years I will consider myself as a candidate of the national election of Bangladesh.
Thank you.
Thank you.